ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ উল আজহার উপলক্ষে আজকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন আম সহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিয়াংমাই আম। এটা আম আছে 1, 2, 3, 4, 5, 6, 7টা আম আছে। দর্শক, এই গাছটি বলো বিক্রি হয়ে গেছে অলরেডি, এক প্রবাসী ভাই নিয়েছে 7টা চিয়াংমাই আম সহ। এই কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে আরো আছে। 7টা রেড আইভরি বা চিয়াংমাই আম যারা নিতেছেন, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির 15 গ্যালন জিও ব্যাগ আছে, আপনার নিয়ে যে কোনো ঝামেলা নেই, নিয়ে যে এভাবে 2 থেকে 3 বছর এভাবে রাখতে পারেন। দর্শক, তারপরে আমরা দেখাবো আছে ওয়াস্টিন ম্যাঙ্গো। ওয়াস্টিন ম্যাঙ্গোর আল্লাহর রহমতে দেখেন কি সুন্দর ফলন, এত সুন্দর ফলন আসছে। দেখেন ফল আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা ফল আছে ওয়াস্টিন ম্যাঙ্গো। দেখেন কি সুন্দর ফল ধরে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর রহমত ছাড়া কিছুই না। দর্শক দেখেন মাশাল্লাহ এত সুন্দর ফল ধরে আছে, দেখতে অসাধারণ লাগছে। এরপরে আর একটা আম আছে, এটা আছে মিয়াজাকি, যেটা সূর্য ডিম বা এগ অফ the sun. এটা দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আজকে বলো ঈদ অফার থাকবে ধামাকা। আসেন দর্শক, এই দেখেন এই ব্যানানা ম্যাঙ্গো আমটা বলে এখন বিক্রি গেল। এটা আম আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা আম সহ বিক্রি হয়ে গেল। 8টা আম সহ বিক্রি হয়ে গেল। আমাদের হাউন আঙ্কেল আসছে, আমাদের হাউন আঙ্কেল নিয়েছে 8টা আম সহ। দর্শক 4 4 8, সুন্দর আম। আর একটা ম্যাজিক দেখাবো আজকে। দেখেন বাড়ি 13 আমের, দেখেন কি সুন্দর ফলন, মনে হচ্ছে আঙ্গুরের থোকা ধরে আছে, আঙ্গুরের থোকা, আঙ্গুরের থোকা কে নিতে চান? বাড়ি 13 আম, লেট ভ্যারাইটি আম, কালারফুল, একদম লেটে ওঠে। এটাই ফল আছে 2টা, 4টা, 6, 7, 8, 8, আর ওদিকে আছে 9, 10, 11, 12, 13টা আম আছে। এটাই, এটা আছে বাড়ি 13 আম। এটা আম লেট ভ্যারাইটি, সুস্বাদু আম। আমি এখনো খাই নাই, এই বছর আমার কাছে প্রথম ফল আসছে। প্রিমিয়ার কোয়ালিটির জিও ব্যাগ সেট আপের আম গাছগুলো যদি আপনি নিতে চান, আমগুলো দেখান কত সুন্দর ধরে আছে, আঙ্গুরের থোকা দেখেন, আঙ্গুরের থোকা ধরে আছে, সুন্দর সুন্দর আম। যারা এই সুন্দর আম সহ গাছগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ঈদ অফার চলছে, ঈদ অফার, ঈদ অফার। তারপর এদিকে যে আমটা দেখতে পাচ্ছেন, এই আমটা দেখেন রেড তোতাপুরি, কালারটা দেখেন, আমের কালার দেখেন, দেখেন কালার দেখেন। এটাই আম আছে 1, 2, 3, 3 আর 3, 6টা আম আছে। এটাই রেড তোতাপুরি আম। এটা যদি আমি একটু ঘুরাইয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন কি সুন্দর আম ধরে আছে, 6টা আম ধরে আছে রেড তোতাপুরি। এত সুন্দর কালার যে সে রেড আপনার মিয়াজাকি বলে বিক্রি করা যাবে, কিন্তু যেটা অরিজিনাল রেড তোতাপুরি, এই আমটা রেড তোতাপুরি আমার কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর গেট আপের চারাগুলো। আর এই যে আমাদের চলে যাচ্ছে, দাঁড়াও আর একটা চারা যাবে। এই যে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে একটা কিং চাকাপাত, একটা চলে যাচ্ছে আছে ফলসহ। এই দেখেন চিয়াংমাই, এই দেখেন ফলসহ, এই সব ফলসহ গাছ। এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। একটা আঙ্গুর যাচ্ছে, একটা আপনার আছে জাম্বুরা, একটা কাশ্মীরি কেনু, একটা মিষ্টি জলপাই, মালবেরি, আমড়া টামড়া দিয়ে এগুলো যাচ্ছে। আর এখানে আছে 12 মাসি থাই সুইট কাটিমন, এটাই ফল আছে 4 5 6টা 7টা ফল আছে এটাই 12 মাসি সুইট কাটিমন। আর এখানে আরেকটা আছে, এটাই আছে 6টা আম আছে, এটা 12 মাসি সুইট কাটিমন। আমরা যদি আপনাদেরকে একটুখানি আমগুলো শুধু দেখাই, আমগুলো একটু আমের চারাগুলো খালি গাছগুলো দেখান যে কি সুন্দরভাবে একটা একটা গাছে ফল ধরে আছে, এক এক করে দেখান সুন্দর করে। দেখেন কালার দেখেন আমের, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন অস্টিন ম্যাঙ্গোর ফল সহ চারা গাছগুলো চলে যাচ্ছে মাশাল্লাহ। এই দেখেন কালার দেখেন খুব সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই যে আছে কিউজাই, কিং চাকাপাত, ব্যানানা, থ্রি টেস্ট, রেড আইবেরি, সব আমগুলো পেয়ে যাবেন এরকম ফল সহ। আর এরকম এই যে অস্টিন ম্যাঙ্গো যদি নিতে চান, রেকর্ড আম ধরে আছে অস্টিন ম্যাঙ্গোর। এইদিকে যদি দেখেন এই যে অস্টিন ম্যাঙ্গো, এরকম আম ধরা গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে এই গাছগুলো অফার চলছে। আমরা মূলত এই গাছগুলো 3500 টাকা করে বিক্রি করছি, আপনাদের জন্য ঈদ অফার থাকছে মাত্র 2500 টাকা। ডেলিভারি চার্জ আপনার, কুরিয়ার খরচ আপনার। আমরা খালি প্যাকেটিং করে সুন্দর করে প্যাকেট করে আপনার কুরিয়ার পর্যন্ত সেট আপ করে যেটা নিয়ে যেতে যে খরচটা আছে এটা আমরা দিয়ে দেবো। আপনারা শুধু কুরিয়ারের ভাড়া দিয়ে তুলে নেবেন। প্রত্যেকটি গাছ অফার চলছে আজকে 2500 টাকায়। এরকম একটা ঢাকার থেকে আমসহ গাছ কিনতে হলে আপনার 8 থেকে 10 হাজার টাকা গুনতে হবে। সেই জায়গায় মোল্লা নার্সারি আপনাদেরকে দিচ্ছে মাত্র 2500 টাকায়। রেকর্ড। অনেকের হিংসা হবে, অনেকে অনেক কমেন্ট করবেন, আমি জানি, কিচ্ছু করার নাই। আমি চাই আমার বাংলাদেশের প্রত্যেকটি ছাদ বাগানে এই আম সহ গাছগুলো যেন প্রত্যেকের ছাদ বাগানে থাকে এবং মোল্লা নার্সারির যে মালিক হৃদয় মোল্লা আপনাদেরকে সর্বাধিক পরামর্শ এবং সার্বিক সহযোগিতায় সব সময় দেবে, যেন আপনারা ভালো ফরমালিন মুক্ত ফল খেতে পারেন আমাদের থেকে নিয়ে এবং ফল গাছগুলো যেন ক্রয় করতে পারেন। যারা ঈদ অফারে গাছগুলো চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করুন, তারা এই গাছগুলো নেবেন। গাছগুলো আম ধরে থাকবে সুন্দর। আপনি আমার বাপকে, বাবা মাকে, আপনার স্ত্রীকে একটা গাছ গিফট করেন, ফলসহ গাছ। যারা প্রবাসী আছেন তারা তো রেগুলারই গাছ নিচ্ছেন।
ভাবিদেরকে গাছ উপহার দেন, ফল সহ সহ গাছগুলো উপহার দেবেন। এবং প্রত্যেকটা গাছেই ছয়টা সাতটা করে আম ধরে আছে। বাড়ি 13 তো গুনলাম 14টা। আসেন, গাছগুলো দেখেন কত সুন্দর লাগছে, খুবই কোয়ালিটি সম্পন্ন গাছ এবং প্রত্যেকটা কালারফুল আম, এই জন্যই এত ভালো লাগছে। কেবল কালার আসা শুরু হচ্ছে এবং লেট ভ্যারাইটি। আমার কাছে এই আমটা আমরা খেলাম কিছুক্ষণ আগে, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি খেলাম। এই আমটা খেয়েছিলাম কিছুক্ষণ আগে, খুবই মিষ্টি, আঁশ নাই, আটি একবারেই পাতলা। আর ব্যানানা সম্পর্কে তো আপনাদের ধারণাই আছে, আমি আর নতুন করে কিছু বলবো না। দেখেন মাশাল্লাহ, গাছের চেয়ে পাতার চেয়ে মনে হচ্ছে ফল বেশি ঝুলছে। বাড়ি 13টাও খুব দারুণ। আপনারা এই 2500 টাকায় বলো বাড়ি 13 পেয়ে যাচ্ছেন। যে একটা বাড়ি 13 ছোট চারার দাম ছিল একসময় 2000 টাকা, আজকে ফল সহ দিয়ে গেলাম মাত্র 2500 টাকা। এই একটা গাছে ছয়টা আম আছে, রেড তোতাপুরি দিয়ে দিলাম মাত্র 2500 টাকা। চলে আসুন, যারা নিতে চান তারা এসে দেখে শুনে নিতে পারেন, এবং যারা আছে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের থেকে নিতে পারেন। আর যারা এই ভিডিওটা আজকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। জানি আজকের ভিডিওটি এখানে শেষ করব। যারা প্রবাস থেকে দেখছেন, দেশ থেকে দেখছেন, সবাইকে হাজারো সালাম জানিয়ে আজকের মতন বিদায় নেব। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। সাথে থাকুন, সঙ্গে থাকুন, আপনাদের সাথে সবসময় আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।